আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 29শে জুন 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এদিকে আদা কিন্তু 60-70 টাকা করেও কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, এই যে আদাগুলা, এই আদাগুলো এগুলা কিন্তু 60 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই আদায় কিন্তু ব্যবসায়ীরা অনেক লস খাইছে এবার। এই ঈদের কিন্তু আদা কম বিক্রি হয়েছে আর আমদানি কিন্তু প্রচুর পরিমাণ ছিল। তা দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদের একটু দেখাচ্ছি যে বাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ফাঁকা ফাঁকা। তা বর্তমানে বিক্রি কেমন হচ্ছে সেটা জানাবো। তা এদিক দিয়েও কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। বাজার কিন্তু একটু ফাঁকা ফাঁকা। আর এদিক দিয়ে যে রসুন আছে, এগুলো হচ্ছে দেশি রসুন, এইগুলো হচ্ছে দেশি রসুন। তার দেশি রসুনের বাজারের কি অবস্থা। আর এই যে এলসি পেঁয়াজ আছে নাসিকের, এই যে নাসিকের পেঁয়াজ, এগুলা কিন্তু সব নাসিকের পেঁয়াজ, সব নাসিকের পেঁয়াজ। আর এই যে এলসি রসুনের দামও কিন্তু কমে গিয়েছে। দর্শক, বর্তমানে দাম কেমন আছে সেটা জানবো, বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো। আর এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে যে আদাগুলা, এই যে এগুলো হচ্ছে একটু ভালো আদা, এগুলো হচ্ছে একটু ভালো আদা। আর এই আদার দামটা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো আপনাদের।
নাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান, আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার 10 আদাতে শেষ হয়ে গেছে আমরা একবারে।
আদাতে একবারে শেষ। আর এই যে এলসি রসুন, চায়না রসুন, এগুলা কমে গেছে।
রসুনের বাজারও কম অনেক। এর রসুনের বাজারও কম, হ্যাঁ কমে গেছে।
এই যে কমার কারণটা কি? আমদানি কি বেশি?
আমদানি বেশি এবার খাইতেছেই কম সব জিনিসই।
খাচ্ছেই কম এবার, সব জিনিসই খাচ্ছে কম।
সব জিনিসই খাইতেছে কম, বেচা কেনাই কম। হ্যাঁ,
আর পেঁয়াজের দামও তো কমে গিয়েছে।
পেঁয়াজের বাজার তো স্থিতিশীল আছে, এটা কম ধরা চলে না, বাজার ভালোই আছে, খারাপ না।
জি জি জি। এখন এলসি পেঁয়াজের এখন কি অবস্থা?
এলসি বাজার বেশি আর দেশি পেঁয়াজের তা।
ইন্ডিয়া থেকে তো বলতে ফোন করতেছে, ভাই কি অবস্থা এলসির, কি অবস্থা এলসির, কি অবস্থা। এদিকে তো আমরা দেখতে পাচ্ছি এক বাজার আপনার ঘরেই আছে খালি এলসি, এছাড়া তো আর কেউ কারো ঘরে নাই।
এলসি হ্যাঁ আমার বাজার ঘরে আছে। হ্যাঁ
তা এলসির দামও তো ওইদিকে অনেক কম, ওইদিকে 20 টাকা থেকে 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
না, বাজার বেশি দাদা, বাড়িছে বাড়িছে আবার বাজার ঈদের পরে বাড়িছে।
ওদিকে আবার বাড়ছে,
হ্যাঁ, এক কেজিতে 20টা বাড়ছে বাজার।
20 টাকা বাড়ছে এইখানে,
না ওই জায়গায় এন্ডেই বাড়ছে।
ও ইন্ডিয়ায় বাড়ছে।
হ্যাঁ,
তা বর্তমানে আপনার এই ইসের আদা কত করে বিক্রি করতেছেন? ওই পাশে যে আদাটা দেখলাম বা
আদা আপনার 280 টাকার আদা বেচতেছে ওই লিখে খালি 60 টাকা কেজি।
খালি 60 টাকা কেজি, ওই আদা হচ্ছে ঈদের আদা
কেজি ঈদের আগে 280 টাকা কেজির আদা খালি 60 টাকা, 30 টাকা, খালি 30।
খালি 60। আপনার দোকানের নামটা বলবেন একটু।
আমার দোকানের নাম হইতেছে শফিক টেরাস।
শফিক ট্রেডার্স। আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে?
মোবাইল নাম্বার নেবো, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে বলে 01981111323, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবে।
আপনার নাম্বারটা একটু বলবেন, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে আর একটা আদা, এটা কোন জায়গার আদা?
এইটা কেরালা হিমাচলের আদা,
হিমাচলের। এটা তো নতুন আদা।
এটা নতুন আজকে আইসে আদা। হ্যাঁ, ওইটা 220 টাকা।
এটা কত করে যাচ্ছে? 220 টাকা। আর ইন্ডিয়ান 5 স্টার রসুনের দাম কেমন যাচ্ছে?
এটা বেচতেছি 240, 35, 100, 100,
240, 140, 140, 35 টাকা করে বিক্রি হচ্ছে।
35। জি।
আর দেশি এই যে রসুনগুলো আছে এগুলা
দেশি রসুন বাজারে একটু কমে গেছে, ওইটা বেচতেছি 85 টাকা।
185 টাকা,
আর ওই যে ভাই হাত দিয়ে রয়েছে ওইটা বেচতেছি ওই লিগে 172 টাকা।
172 টাকা। আর বড়টার দাম কেমন যাচ্ছে?
সর্বনিম্ন বাজার আছে 195।
195 যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে রসুনটা, এটা চায়না, এটা কত করে যাচ্ছে?
একবার ভালোটা। 160 টাকা কেজি বেচতেছি।
160 টাকা মাত্র। এ তো 200 টাকার মতো ছিল, বাজার কমে গিয়েছে, 40 টাকা কেজিতে কমে গিয়েছে।
হ্যাঁ, বাজার কমে গেছে, 40 টাকা কেজিতে কমছে।
তারপরে এই যে এই পাশে এটা অফ হোয়াইট, এটা কত করে?
এটা আরো কম দামে বেচতেছি 150 টাকা।
150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এলসি পেঁয়াজের কেমন দাম যাচ্ছে?
এলসি পেঁয়াজ বেচা কেনা হইতেছে আপনার চিকনটা 80 টাকা কেজি, মোটাটা 85 টাকা কেজি।
চিকনটা হচ্ছে 80 টাকা আর মোটাটা 85 টাকা কেজি।
জি,
এখন তো খাচ্ছে?
খাইতেছে দাদা, খাস আগে খায় না, ওই যে হোটেল আলারা, পান কোম্পানি আলারা, তা বাদে ধরেন ওই ওই যে আর্মি ক্যান্টনমেন্টে জেল টেলখানা এগুলা খাইতেছে।
জি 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 জি,
তাছাড়া ধরেন খরিদ্দার খাসটা আমার আছে না, যে ওলিকে নিয়ে ডাইলে বেচতেছে 1 কেজি 2 কেজি, এটা খায় না, না ওইটা আপনি দেশেই খায়।
তাদের এখানে শুধু নিচ্ছে। জি জি, এটা খাচ্ছে না। আর এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা আইছে আপনার পাবনা থেকে,
পাবনা থেকে। পাবনা এটা কিং নাকি দেশি?
না দেশি অরিজিনাল একবারে।
দেশি অরিজিনাল কথা না, এটা হচ্ছে ইসের কথা মার্কা।
কথা মার্কা।
এটার দাম কেমন যাচ্ছে?
এটা 82 টাকা বেচা কেনা হইতেছে, 82 83, নিচে 82 উপরে 83 এরকম বেচা কেনা।
82 টাকা কেজি, 82 83। আর এটা কিসের লট?
ওইটা রাজশাহী,
এটা রাজশাহী। রাজশাহী কত যাচ্ছে আজকের বাজারে?
ওই একই দাম বেচা কেনা হইতেছে, ওইটাও দেশি মালই।
82 83, এটাও দেশি।
আর ফরিদপুরের মাল বেচলাম আপনার 78 80, 80।
78 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে ফরিদপুর।
জি, ফরিদপুর।
আর ইসের আপনার নাটোরের
নাটোরে আর ওলিকে পাবনা গুলো সমান সমান দামে বেচা কেনা হয়।
সমান সমান দামে বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন আপনাদের জানিয়ে দেবো আলুর বাজারটা কেমন আছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এই ঘরে কিন্তু প্রচুর পরিমাণের আলু আছে। তা আলুর আমদানিটাও কিন্তু ভালোই, অনেক আমদানি আছে। তা দর্শক, এই যে আরেক গাড়ি কিন্তু আসছে, এটা হচ্ছে আলুর গাড়ি। আলুর গাড়ি হবে, এটা তো আলুর গাড়ি। তা কি অবস্থা হবে, এটা কি আলুর গাড়ি?
হ্যাঁ, রাজশাহী লই।
রাজশাহীর আলু আসলো। তা ধন্যবাদ। তা দর্শক, এই যে এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে আলু আছে। তা আলুর দামটা কেমন যাচ্ছে সেটা জানাবো। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু একটা ঢুকছে।
একটা গাড়ি ঢুকছে, এই গাড়ি আলুর ভালোই আমদানি আছে, আর দামটা কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আলু কি চলতেছে?
আলু খাইতেছে না ভাই, বেচা নাই, বেচা নাই ভাই।
গড়বড়া তো আলু, আবার তো আলু এই যে চলে আসলো, এক গাড়ি তো আলু আসলো না।
আসছে।
এটা কোন জাতে আসছে?
এটা রাজশাহী।
রাজশাহীর আলু, রাজশাহী থেকে আসছে। আপনার কাছে তো এই যে দেখতে পাচ্ছি এটা কাটিলাল স্টিক আলু, এটা কোন জায়গার?
আর এটা স্টিক আলু রংপুর।
এটা রংপুরের। এটার দাম কেমন যাচ্ছে?
এটা আপনার দাম যাচ্ছে 48 টাকা আটানা।
48 টাকা আটানা বিক্রি হচ্ছে, 48 টাকা 50 পয়সা। আর ডায়মন্ডের দাম কেমন যাচ্ছে?
ডায়মন্ড 3200 টাকা বস্তা বেচা আছে, 65 কেজি।
3200 টাকা বস্তা বিক্রি হচ্ছে, 65 কেজি। আর এটা কোন জায়গার আলু?
রাজশাহী।
রাজশাহী। বগুড়ার আলুর দাম কেমন যাচ্ছে?
বগুড়া 3000, 3050 এরকম।
3050। আর নওগাঁ
নওগাঁর ওই সাইডে গুটি আলু আমাদের কাছে নাই।
গুটি আলু আপনাদের কাছে নাই। তা এরকম দামেই তো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আলুর কি আমদানি ভালো আছে?
অনেক ভরপুর আমদানি, ওই কারণে তো দাম কমে গেছে।
অনেক ভরপুর, এর জন্য দামটা কম। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক।
আমাদের মাঝে টাইগার ভাই চলে এসছে।
জি জি, টাইগার ভাই, এই যে টাইগার ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম,
টাইগার ভাই গরু বেঁচে আছে,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, চলে আসছেন?
গরু বেচে 7 লক্ষ টাকা ইনকাম।
অবস্থা ভালো আলহামদুলিল্লাহ।
তা কেমন কি দিনকাল?
গরু বিক্রি করে আছে, গরু এক ট্রাক নিয়ে গেছিল,
ভালো, হ্যাঁ
ভালো? তা ভালোই তো দিনকাল গেছে।
আলহামদুলিল্লাহ।
তা অনেক এক ট্রাক গরু নিছিলেন,
গরু এক ট্রাক নিয়ে গেছিল।
এক ট্রাক নিয়ে মানে বেঁচে থুয়ে এলাম 2.5 লাখ লস দিয়ে।
2.5 লাখ লস গেছে।
তে
তা দর্শক 2.5 লাখ লস গেছে। তা এখন এই যে কি কাজ কাম ভালোই চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে জি, চৈতির মা কিন্তু দৌড়ে দৌড়ে দৌড়ের উপর আছে।
হ্যাঁ, চৈতির মার্কাজ দেওয়া একটু।
দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।